স্বামী বিদেশ থাকার পর যে সে পরক্রিয়া করেছে এবং বাচ্চা নষ্ট করছে, এটি যদি তার খালাতো বোন, সেই জিয়াসমিনের খালাতো বোন যদি মিথ্যা বলে থাকে, তার জন্য সেই দায়ী থাকবে। এবং সেই আমরা এটাও জেনে জেনেছি যে সেই জিয়াসমিনের যে আচ্ছা ওই বাড়ি থেকে আপনার ভাবিকে সেই রাব্বিকে নিয়ে গিয়েছিল, এরকম জানেন। দেখতে পাচ্ছেন কুয়েত প্রবাসী মতিয়ার রহমান, যার পিতার নাম নাসির, গ্রাম বড়বাসালিয়া, টাঙ্গাইল সদর, যিনি তার স্ত্রীর ভয়ে সাত বছর ধরে দেশে আসতে পারতেছে না। এমন অভিযোগের ভিত্তিতে আজকের প্রতিবেদন দেখতে সাথে থাকুন। দেখতে পাচ্ছেন সেই মতিয়ার রহমান, সেই মতিয়ার রহমানকে যার স্ত্রীর পরক্রিয়ার কারণে জীবন নাশের হুমকি, যে কারণে মায়ের হাতে ছবি, যে মা যে মা একমাত্র ছেলেকে দেখতে পারতেছে না প্রায় সাত বছর ধরে, ছেলের অভিযোগ যে আমি দেশে গেলে আমার স্ত্রীর একাধিক পরক্রিয়া প্রেমিক আমাকে মেরে ফেলবে। দেখতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, কখনো সরজমিন, কখনো ভুক্তভোগী ভাই বোনেরা টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় এসে থাকে। আমরা কিন্তু আজকে এসেছি টাঙ্গাইল সদর থানার বড়বাসালি এলাকায়। আমরা যেখানে রয়েছি কুয়েত প্রবাসী একজন ভাইয়ের অভিযোগ, তার স্ত্রীর একাধিক পরক্রিয়ার কারণে দেশে ফিরতে পারতেছে না, তার জীবনটি চলে যেতে পারে, তাকে বিভিন্নভাবে নাকি হুমকি দেয়। তার সেই বন্ধুদের সাথে যেভাবে মিশুক সেটি নিয়ে তিনি কোনো প্রতিবাদ করতে পারবে না। তার মানে সে দেশে আসলে তার তার মৃত্যু হতে পারে, পরক্রিয়া প্রেমিকদের হাতে তার জীবন চলে যেতে পারে। এই ভয়ে কিন্তু তিনি প্রায় সাত বছর ধরে দেশে আসে না। আমরা সরাসরি সেই মতিয়ার রহমান, পিতা নাসির, গ্রাম বড়বাসালিয়া, টাঙ্গাইল, আমরা সেখানে এসেছি। আমরা সেই তার স্ত্রীর কাছে আমরা জানবো যে আসলে ঘটনা কতটুকু সত্য। সে কি তার স্ত্রীর ভয়ে দেশে আসে না, নাকি তিনি নিজেই তার প্রয়োজনে কুয়েত থেকে যাচ্ছে? আমরা সরাসরি সেই নাসির ভাইয়ের সহধর্মিণীর কাছে আমরা জানার চেষ্টা করব। দেখতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম খালাম্মা। ও নাসির আঙ্কেল, নাসির আঙ্কেল আপনার কি লাগে?
আমার হাজবেন্ড,
হাজবেন্ড লাগে। মতিয়ার রহমান ছেলে।
আমার ছেলে
আপনার ছেলে কোন দেশে থাকে?
কুয়েত থাকে।
কুয়েত থাকে। কয় বছর ধরে?
আঠারো বৎসর,
আঠারো বছর। এই দেশে কয় বছর ধরে আসতেছে না?
সাত বৎসর।
আপনার ছেলের তো অভিযোগ যে আপনার পুত্রবধূর কারণে সে দেশে আসতে পারতেছে না, তার তাকে মেরে ফেলবে। আপনার পুত্রবধূর সাথে আজকে আমরা কথা বলবো যে আপনার পুত্রবধূ যে এই যে পরক্রিয়া করে আপনার ছেলের অভিযোগ, এ ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি জানি তো, আমার বাড়িতে তো থাকে না, মনে করেন না, তার বাপের বাড়ি থাকে, চুরি করে যায় কলেজে ভর্তি করছে।
আপনার বাড়িতে না আপনার পুত্রবধূ?
আমার ছেলের হুকুম ছাড়া, আমাকে হুকুম ছাড়াই।
আচ্ছা, বাবার বাবার বাড়ি কোথায়?
বউ বাবার বাড়ি এই যে চর্দি বাড়ি পাশে।
পাশে। আচ্ছা, তো আপনার ছেলে যে কয় বছর ধরে আসতেছে না দেশে?
সাত বছর।
সাত বছর। আসলে কি আপনার মানে ছেলের বোর ভয়ে আসতেছে না, নাকি আপনার ছেলে ওইখানে আবার অন্য কোনো ঝামেলা করছে?
আমার ছেলে বউ এক পোলার লগে মনে করুন যে হাতাহাতি ধরা খাইছাল, হের নয় কিস কাহিনী হইছাল, ওর আব্বারে দইরা নিছাল, এই জেসমিনের আব্বারে, আমার আমার ছেলের বউ তার আব্বারে নিছাল, আজত খাইরাইছে তিন দিন।
কার আব্বারে? আচ্ছা, মানে আপনার ছেলের বোর বাবা, তার মানে আপনার বিয়াই, তাকে ধরে নিল কেন?
হ্যাঁ, আমার বিয়ে। ও তো মেয়ের কারণে যে ছেলেটাই চাল ঘর থেকে বাইকিরে মাইরে কয় যে গরু চুরি করবার আইসাল, কয়ে মাইরা কিছু থিসাল না, মনে করেন সেই ছেলে কেস করছাল, তার বাদে দইরা নিছাল জেসমিনের আব্বার।
ধরে নিছে। যে খালাম্মার সাথে কথা বলতেছি তার ছেলে কিন্তু মতিয়ার রহমান, যার স্ত্রী হাতে নাতে ধরা খেয়েছিল এবং ধরা খাওয়ার পরে যে তাকে মারপিট করেছিল, সেই মারপিটের পরিমাণ সম্ভবত বেশি হয়ে গিয়েছিল এবং সেই এই খালাম্মার যে পুত্রবধূ তারা তাকে চোর অপবাদ দিয়েছিল, যে কারণে তারা মামলা করেছিল, তাই তো?
হ, চোর অপবাদ দিছাল
ছেলে ছেলের বোর নাম কি?
জেসমিন।
জিয়াসমিন। হয়তো সে জিয়াসমিন আপা, জিয়াসমিন আপার বাবাকে এটাকে জেল হাজত পর্যন্ত গিয়েছিল।
হ, হাজত খাইরাইছে যে টাঙ্গাইলের জেসমিন দারোগা আছে না, এই কেসটা তার হাতে গেছাল।
হ্যাঁ,
হে বকাবকি
সাব ইন্সপেক্টর যিনি ডিবিতে রয়েছে জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর ভাইয়ের স্ত্রী জিয়াসমিন আপা অনেক তুখোর একজন পুলিশ পুলিশ অফিসার।
হ, তুখার অনেক বকাবকি করছে যে স্বামীতে পরকিয়া করস, তোরে দিস নি কি করি, পরে টাকা দিয়ে পয়সা দিয়ে মনে করেন ঘুষ টুস দিয়ে ছাড়াই আনছে ওরা ওর আব্বারে।
আচ্ছা, ওই জেলখানার থেকে ছাড়িয়ে আনছে।
হ, আমার একটা নাতিন হয়েছে, তাও আমার কোলে নবার দেয় না কোনোদিন। আমি তার মানুষ করা পারলাম না। আমার ছেলে ওর ভয়ে বিদেশ থেকে বাড়িতে আসতে পারে না। এক একজন নগে পরকিয়া করে আবার আরেকজনের নগে আরেকজনের নগে করে রাব্বি করে একটা ছেলে তার নগে এখন পরকিয়া করছে। জায়গা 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 যমুনা সেতু জায়গা হইলো বুড়িলা ভুগতে অম্বিবিলা যায়, তার বাদে মধুপুর জায়গা, বিরতি হোটেলের জায়গা, জায়গা জায়গায় আবার শিখে জায়গা। আঙ্গ একটা কথা শোনে না।
আমার শাশুড়ি কয় না, আর আমার ছেলের স্বামী কয় না কোনোদিন পর মান্য করে না।
আপনার ছেলেকে স্বামী বলে মান্য করে না।
না,
আমরা তো জানি যে আপনাদের বাড়িতে রয়েছে, যে কারণে আমরা মুখোমুখি মানে তার সামনে সরাসরি প্রশ্নগুলো করতাম যে কেন স্বামী রেখে একাধিক পরক্রিয়া করে। কত বছর ধরে আপনার ছেলের বউ বাড়ি ছাড়া?
সাত বছর
সাত বছর। এমন তো না যে আপনারা হয়তো তাকে ঠিক মতো ভরণ,
তারে আমি না ভরণ পোষাক করি। আমি ছেলের ওই যে রফিক রাজু আমি নাতিন ভর্তি করে দিছি, প্রতি মাসে আমি দিই তিন হাজার, আর গেদা পাঁচ ছয় হাজার করে টাকা দেয় বউরে প্রতি মাসে।
বাবার বাড়ি যে থাকে আপনারা ঠিক মতো তাকে টাকা পয়সা দেন?
টাকা পয়সা দেই আমি, মাছ মাংস রান্না করে দেই, অনেক কিছু দিই, মিথ্যা কথা তো নাই রে।
কয়টা ছেলে আপনার?
একটা ছেলেই,
একটা ছেলে। আপনার বাড়িতে আর কি আছে?
আমার একটা মেয়ে আছে।
একটু মেয়েটার একটু ডাকেন, তার কাছে একটু দু একটা কথা নেই। তো আসলে কি সত্য কথা বলেন, আপনার ছেলে কি আপনার ছেলের বউর ভয়ে দেশে আসে না, না অন্য কোনো কারণে আসে না?
না না, ছেলে বড় ভয়ে আসে না দেশে। তিনটা ছেলে নগে তার খাতির, কোন ছেলে আমার বোনারে মারা মারার হুমকি দেয়, আমার মারবার মারবার মাইরা থিয়ে গেছে গা পলাই এই মধ্যে।
আপনারা মারছিল?
আমার মার্শাল হ মাইরা কোনটা তুই চাল না যাই রে ইন্দে যে বন্ধ বেরিয়েছে।
কে মার্শাল?
মার্শাল ওই ছেলের শাশুড়ি আর বউ, আমার ছেলের বউ
ও মানে আপনার বিয়ে আর হলো ছেলের বউ, এরকম ভাবে মার্শাল।
হ আমার মার্শাল।
তো তো খালুজান কোথায় থাকে, মানে আপনার হাজবেন্ড কোথায় থাকে?
সত্য ঘটনা আমি সৌদি থাকে, সৌদি প্রবাসী।
বাড়িতে শুধু আপনার একটা মেয়ে নিয়ে থাকেন?
আমি একটা মেয়ে নিয়ে থাকি, আমার হুমকি ধুমকি দেয়, মনে করুন আমার অনেক অত্যাচার করবার নিয়ে আহে, কিন্তু আমি এদিকে যেতে বাড়ি ঘর বেচালাবার চাই।
যেহেতু অপরাধ প্রকাশ চ্যানেল আপনার বাড়ি পর্যন্ত এসেছে, আর দেশে যেহেতু আইন রয়েছে, আপনার বাড়িঘর বিক্রি করতে হবে না। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা আপনাদের দেখাই। আসলে অনেকেই কিন্তু বলার মতো জায়গা নেই, আইনের আশ্রয়ে যেতেও অনেকের সামর্থ্য থাকে না, অনেকের সাহস থাকে না, অনেকে জানেই না যে অপরাধের বিরুদ্ধে আইনের আশ্রয়ে গেলে তাদের ভালো হয়।
এদেশের মায় মাতাব্বর একটা সালিশ করবার নিয়ে কয় মিটিয়ে দেই চার লাখ টাকা দাও, আরেকজন আহে পাঁচ লাখ দাও, আরেকজন আহে মিটিয়ে দেই, এইবার কয়ে যাবো আবার আর বছর কো মিটিয়ে দিই। কিন্তু একটা মাসে কয় না যে মেয়েদের ভাতও খাওয়াও নাই, মেয়েদের স্বামীর বাড়ি সংসারও করাও নাই, একটা মেয়ের ধমক দেয়, এদেশে বিচার নাই। এই জন্যে আমি এই চ্যানেলে আমার পোলায় এই জানাইছে।
আমরা সেই কুয়েত প্রবাসী ভাইয়ের কথাও সরাসরি জানাবো। আমি তাকে বলেছি যে আপনি দেশে আসবেন, একজন রেমিটেন্ট যোদ্ধা, যাদের টাকায় এই দেশের এত উন্নয়ন, তারা যদি ভয়ে যদি দেশে না আসে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কি করবে?
সবাই বলে যে সে দেশে আস, আমি কই দেশে আসবো, বউ তো বউ তো স্বামী কয় না, আমার ছেলের মেয়েরা লাবার চায়।
অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী তার নিরাপত্তা দেবে। আমরা আমরা আপনার ছোট মেয়ের নাম কি?
রিয়ে
রিয়া। কোথায় আছে এই রিয়া আপু?
রিয়া না তো
দেশে যেহেতু আইন রয়েছে, আর সেই দুষ্কৃতিকারী যিনি একাধিক পুরুষের সাথে পরক্রিয়া করে, তার ভয়ে একজন একজন প্রবাসী দেশে আসবেন, এটি কি করে হয়?
অনেক খারাপ খারাপ
আমরা অবশ্যই এলাকার যারা যুব সমাজ রয়েছে, এলাকার সুশীল সমাজের যারা রয়েছে, আমরা তাদের মুখোমুখি হব।
অনেক খারাপ খারাপ।
আমরা অনুসরণ একটু একটু এখানে আসেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
রিয়া,
রিয়া। মতিয়ার রহমান কি লাগে আপনার?
আমার বড় ভাই।
বড় ভাই। আচ্ছা, আপনার বড় ভাই তো আমাকে ফোন করে বলেছে তার স্ত্রীর জন্য দেশে আসতে পারতেছে না, তার স্ত্রী নাকি একাধিক পরক্রিয়ায় লিপ্ত এবং যে কারণে তার তার জীবনের নিরাপত্তা নেই। আমরা একটু এদিকে দাঁড়াই, এই সাইডে, এটা যেহেতু নিরাপত্তা নেই, আসলে কি কথাটা সত্য?
হুম, হ্যাঁ, এটা সত্য।
সত্য। এটা কি আপনার ভাবি সম্পর্কে আপনি তো যেহেতু যথেষ্ট বোঝার কথা আপনার দেখে আমি বুঝতেছি যে আসলে এই বিষয়ে যেটা সত্য সেই কথাগুলো আপনার কাছে আমি আশা করব।
জি, যেটা সত্য ওইটাই তো বলবো।
আচ্ছা, একটু বলেন, আপনার ভাবি যে পরক্রিয়ায় লিপ্ত, একাধিক পরক্রিয়া, তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে। এর আগে মানে ভাবির সাথে যে স্কুল জীবনে এক ছেলের সাথে সম্পর্ক ছিল, ও ভাবি আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পর ওই ছেলেটার সাথে মানে সব সময় ই করতো, যোগাযোগ রাখতো।
চেয়ার লাগবে না খালাম্মা?
মানে আমাদের বাড়িতে কথা বলতে পারতো না দেখে আমাদের বাড়ির বিভিন্ন শ্রোতা দিয়ে বাপের বাড়ি যাইতো, থাকতো।
আচ্ছা
মানে আর ভাই কি করবো, ভাই হচ্ছে প্রবাসী, উনি স্ত্রী যা বলতো তাই বুঝতো, শুনতো।
আচ্ছা
কিন্তু আমাদের আমরা কিছু বলি না, ভাবির বিরুদ্ধে কিছু বলি না, জানি যে ভাই বিদেশ থাকে, যখন ভাই আসবো তখন আসবো নি, বাড়িতে আসবো নি, আমরা এটাই নিয়ে ভরসায় রয়েছি। কিন্তু এখন তো দেখা যায় যে আমার বাইরে ফাঁকি দেওয়া অনেক কিছুই করে। এই যে ছেলের সাথে ভাবির সম্পর্ক ছিল স্কুল জীবনে আমরা জানতাম, জানার পরেও মনে করেন যে বাবা কাবিন হওয়ার পরে ওই ছেলের মায়, মানে যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল ছেলেটার মায় ভাবিরে সিনাই নিতে আসছিল। পরে আমরা পরের দিন শুনলাম ঘটনাটা। পরে আমার আব্বা অন্যরকম মানুষ, এই কারণে বললো যে থাক গে, স্কুল কলেজ জীবনে মানুষের সম্পর্ক থাকতেই পারে, যেহেতু বিয়েটা কাবিনটা হয়ে গেছে, থাক এসব আর কিছু করতে হবে না। মেয়ে যেহেতু যায় নাই, নিতে আসছিল, যায় নাই, তাহলে থাক, মেয়েটার হয়তো ভাত খাওয়ার ইচ্ছা আছে স্বামীর সাথে, এই কারণে আমরা ওনারে ই করি নাই, মানে ডিভোর্স করাই নাই।
আচ্ছা
তারপরেও বাই দেশে চার মাসের ছুটিতে আসছিল, বাবু পেটে ছিল, আমাদের বাড়িতে ভাইয়ের সাথে অতটা ভালো ব্যবহার করে নাই। হ্যাঁ, ওনার সম্পর্ক হচ্ছে অন্যজনের সাথে, আমার বাইরে কখনোই মাইনা নিতে পারে না, আমরা এটা বুঝতে পারছি।
আচ্ছা
তারপরেও যেহেতু প্রেগনেন্ট হয়েছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখে বাপের বাড়িতেই থাকে। ছেলে হয়েছে, আমার মা সব ভরণ পোষণ করছে, সিজার করে ছেলে হয়েছে, যত যাবতীয় খরচপাতি আমার মাই বহন করে। আমার ভাই ওইখান থেকে আলাদা টাকা দেয়, আবার আমার আম্মাও বাতিতার জন্য টাকা দেয়।
আচ্ছা।
তারপরে সে আমার বাস্তার যখন দুই তিন তিন চার বছর হইলো, তিন বছর হইলো, তখন আমার ভাই একবার ছুটিতে আসছিল, এসে ঘুরে গেছে। তখনও ভাইয়ের সাথে ভালোই না, কারণ উনি ভালোবাসে একজন, আমার ভাইয়ের তো মন দিয়ে ভালোবাসতে পারে না।
আচ্ছা।
আর ভাই আবার ছুটিতে থেকে এসে ঘুরে গেল। পরে ভাই যতদিন ছিল এখানে ভাবিও থাকছে মোটামুটি। তারপরে ভাই যাওয়ার পরে আবার বিভিন্ন ধরনের অজুহাত দেখে আবার বাপের বাড়ি চলে গেল।
আচ্ছা।
আমি তখন হাজব্যান্ডের বাড়িতে ছিলাম। আমার আম্মার সাথে নাকি ভাবির মায়ের সাথে ভাবির সাথে ঝগড়া হয়েছিল, আমার আম্মারে মায়েরা রেখে চলে গেছে মায়ের সাথে। পরবর্তীতে শুনে আমরা আমার আম্মার কাছে আমরা বোনেরা কেউ ছিলাম না।
আচ্ছা।
আবার থাকতে থাকতে আবার নাকি ওই ছেলেটার সাথে আবার যোগাযোগ করে ফোনে ফোনে, যে ছেলেটার সাথে স্কুল জীবনের সম্পর্ক ছিল। পরে আবার ছুটিতে আসলো ছেলেটা, আসার পরে মানে আবার আমরা এর মধ্যে শুনছি যে ওই ছেলেটা রুবেল নামে ছেলেটা যে ভাবির প্রেমিক, আর ওই ছেলেটাই নাকি ভাবিকে টাকা দিয়ে কলেজে ভর্তি করে দিছে আমার ভাইয়ের অজান্তে।
আচ্ছা।
আমার ভাই এটা জানতো না। পরে আমার ভাইয়ের সাথে অতটা বেশি ফোন দিলে বেশি ভালোভাবে খোলামেলায় কথা বলে না, ই দিয়ে মূল্যায়ন করে না। আবার আমার ভাই ভাবির মাইক কাছে ফোন দিছিল যে আমার ওয়াইফ আপনি কেন কলেজে ভর্তি করে দিবেন, আমার আমি হচ্ছে স্বামী, আমি যদি আমার বউরে পড়াই আমি পড়াইতে পারি, আপনারা তো আমার অনুমতি ছাড়া ভর্তি করতে পারেন না। তখন ভাবির মায় উত্তর দিছে যে আমার মেয়েরে আমি ভর্তি করে দিছি, আমার ছেলে ভর্তি করে দিছে, সেটা তোমার কাছে শুনতে হবে না। তার কিছুদিন পরে ওই ছেলেটা আবার ছুটিতে আসলো, ওই যে রুবেল নামে ওই ছেলেটা হয়তো দুবাই থাকতো, এরকম শুনছি, দুবাই থাকতো মনে হয়।
ওই ছেলে কোন ওই দেশে কোন কোন দেশে থাকতো? আচ্ছা।
ছেলেটা ছুটিতে আসার পরে একদিন হঠাৎ করে আমরা শুনতে পাইলাম যে রাত্রিবেলায় ওই ছেলেটা আসছিল ওদের বাড়িতে। পরে ওর চাচারা শুধু আমাদের বাড়ির অজুহাত দিয়ে বাপের বাড়ি থাকে, একদিন দুই দিন তিন দিন দেখে ওই ছেলেটা অনেক রাত্রিতে আসে, আবার অনেক রাত্রিতে বের হয়ে যায়। পরে ছেলেটা আটকে মাইরে গরু চোর নাকি এই অবস্থায় ই করছে আর কি, দোষ দোষারোপ করছে।
আচ্ছা।
পরে এটার বিরুদ্ধে আবার আমার ভাবির বাপের নামে কেস হয়েছিল। কেস হওয়ার পরে রুবেল,
ওই ছেলেটার নাম কি? রুবেল। কেস কি রুবেলরা করলো?
হ্যাঁ, রুবেলের আম্মা কেস করলো যে আমার ছেলেরে ওই জেসমিন আর জেসমিনের মায় মানে আবার মানে ই দেখাইয়া লোভ লালসা দেখাইয়া টাকা পয়সা খাইয়া এই করছে, মানে টাকা পয়সা নিছে ছেলেটার কাছ থেকে হাতাইয়া।
রুবেল।
পরে আবার ওর চাচারা দেখছে, দেখার পরে ছেলেটারে ধইরা মারধর করছে। মারধর করার পরে আবার এখানে কাহিনী হয়েছে অনেক, যে আবার গরু চোর নামে ই দিছে ছেলেটারে।
তাদের যে পরক্রিয়া এইটারে আড়াল করতে গরুচোর গরুচোর বলে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গরু চোর বলে এটা চালাই।
আচ্ছা, এইটা কতদিন আগের ঘটনা?
এটা চার বছর হবে।
চার বছর হবে।
হুম
তো তারপরে তারপরে যে এই যে ভাই যে দেশে আসতেছে না সাত বছর ধরে, আপনার ভাই মতিয়ার রহমান, এখন কি ভাবে কি সংশোধন হয়েছে নাকি সে একই রাস্তায় আছে?
হুম। ওইটা তো মনে করেন যে আমরা শোনাশুনি শুনি যে ওই রুবেলের টাকা দিয়ে ভর্তি হয়ে রুবেলের সাথে তো সম্পর্ক বিচ্ছিন্নই হয়ে গেল।
হুম।
আবার এখানে ওই আছে রুবেলের যেদিন রাত্রে মারসাল, আর মারার পরে যখন লোকজন মানে ইয়ং ছেলেরা জড়ো হয়েছিল ওইখানে উপস্থিত হয়েছিল, তখন নাকি রুবেল অজ্ঞান অবস্থায় ছিল এখানে। ওর ফোনটা সব বন্ধু বান্ধবেরা নিয়ে মানে ওর জেসমিনের সাথে আর রুবেলের যেখানে যেখানে গেছে ওইখানকার ছবিগুলো আপনার এই ভাইরাল করে দিছে।
আচ্ছা
ওই ছবিগুলো আমাদের হাতেও আসছে, আমাদের কাছে।
আচ্ছা, ছবিগুলো আছে আপনাদের কাছে, একটু দেখাতে পারবেন?
হ্যাঁ আমাদের কাছেও আছে। হুম,
আচ্ছা, একটু দেখে দেখে। আমরা শুধু মুখের কথাই নেব না, আমরা প্রমাণও আপনাদের দেখাবো। অনেক জায়গায় রয়েছে যে শাশুড়ি ননদ হয়তো ভালো ব্যবহার না করলে অনেক মেয়ে সংসারে টিকতে পারে না। আমরা সে বিষয়ে সেই গৃহবধূর মুখোমুখি হব যে বাবার বাড়ি এত কেন থাকে।
এই যে এই যে দেখেন ছবিগুলো।
আচ্ছা, দেখো তো ক্লোজ আসে কি ঠিক মতো? দেখতে পাচ্ছেন সেই কুয়েত প্রবাসী ভাই যিনি তার স্ত্রীর পরক্রিয়ার কারণে দেশে আসতে সাহস পাচ্ছে না, তাকে মেরে ফেলবে এমন এবং ভয়ে কিন্তু তিনি সাত বছর ধরে দেশের বাইরে রয়েছে, যিনি টাঙ্গাইল সদর থানার বড় বাসাইল এলাকার নাসির মিয়ার ছেলে মতিয়ার রহমান। আমরা সেই বিষয়ে জানতে এসেছি। দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই এখন বর্তমানে সে, একটু বসেন, একটু কথা বলি, বৈশা কথা বলি। এখন বর্তমানে যে সে এই পরক্রিয়ায় লিপ্ত, এই বিষয়ে আপনি আপনারা কি জানেন?
হ্যাঁ, ওইখানে মনে করেন যে এখানে অনেক বিশাল ঘটনা আছে, বলতে গেলে অনেক টাইম লাগবো।
কিরকম?
এখানে পরকীয়ায় লিপ্ত যে রুবেলের টাকা দেয় ভর্তি হইয়া রুবেলের সাথে যে সম্পর্কটা বিচ্ছিন্ন হলো, মানে ওদের বাপের বাড়ি ধরা পড়ে, ধরা পড়ার পরে কেস কাহিনী হলো।
আচ্ছা,
আমার তাও হিসাব দুই দিন মানে জেল খাটে নাই, কি জানি কয় ওটারে, হাজত খাটছে আর কি।
হাজরত। হুম।
পরে টাকা দেওয়া ছাড়াই আনছে ওনারে।
আচ্ছা,
সবাই বলছে যে গরু চোর, গরু চোর। আসলে যদি গরু চোর হয়ে থাকে তাহলে আমার তাও এসব কেন ই জেল খাটবে, এ হাজত খাটবে, ঠিক আছে না এখানে?
মানে যে ছেলেটার ছবি দেখাইলাম ওই ছেলেটাকে তো গরু চোর বলে আখ্যায়িত করছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাই, ওই ছেলেটাই,
সে পরে ওই ছেলেটা মামলা করে তার মেয়ের বাবারে যে মানে হাজত কাটাইছে।
ছেলেটাই নাকি আমরা তো যাই না, মাতাব্বরের কাছে টিট ই দিছে, মানে বলছে যে ওরে স্বর্ণ দিছে, ওর মায়ের চেন দিছে, ওদের গরু বাছুর কিনে দিছে, মানে যদি নাও হাতায় থাকে চার পাঁচ লাখ টাকা হাতাইছে ওই ছেলের কাছ থেকেও।
আচ্ছা আচ্ছা
আর আমার ভাইয়ের কাছে থেকে উনি দুই বাসায় থাকছে, তো প্রথম বাসায় থাকছে আপনার যখন ভাবি কলেজে ভর্তি হয় তখন নিয়ে গেছে, মানে আগের বাসায় দেড় বছর। মানে এটাও প্রমাণ আছে যে আমাদের যে ওই আকলিমার যে সামনাসামনি বাসায় থাকতো, ওনার বাবাও একদিন আমার ভাবিরে দেখছে, উনি আমার ভাবিরে চিনে, ওই ছেলেটার সাথে দেখছে একই বাসায় দেখছে।
আচ্ছা
পরে আমাদের বলে নাই, পরে ওই ভাইয়ের একদিন জিজ্ঞেস করছি, ভাই একজন মেয়ে মানুষ আপনারে বলছিল আমাদের সংবাদ দিতে, তা আমি তো কিছু বলে নাই। আপা আমার মনে নাই, আসলে দেখছি আমি, হ্যাঁ দেখছি।
আচ্ছা, এটা বলছি। তারপর কি এখন কি সেই রাব্বিকে আপনার ভাবিকে নিয়ে ওই তার খালাতো বোন কি নাম
আহ আকলিমা।
আকলিমা, আকলিমা আপার বাসায় কি আপনার ভাবি যায়?
হ্যাঁ, এখন এক বছর ধরে ভাবি ছেলেরে স্কুলে দিছে রফিক রাজুতে, আমি দিতে চাইছিলাম শাহিনে, আমার আমার জন্য দেয় না।
কোন শাখা এটা?
রফিক রাজু এলেঙ্গা শাখা।
এলাঙ্গা শাখা।
হুম।
এখন বর্তমান কি আপনার ভাবিকে এই কাজে লিপ্ত আছে না সমাধান হয়েছে?
না, এটা তো এখন রানিং অবস্থায়, এখন যে করতেছে এটা রানিং অবস্থায়।
হুম
আর আকলিমা তো আমাদের বলছে যে ধরাইও দিব এটা প্রমাণ সহকারে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অপরাধ প্রকাশ চ্যানেল এই পরিবারের পাশে থাকবে। সেই কুয়েত প্রবাসী ভাই যাতে দেশে আসতে পারে, যাতে এই ভাইয়ের উপরে অন্যায়ভাবে কোনো জোর জুলুম না করে, সেই জন্য টাঙ্গাইল পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে, দৃষ্টি আকর্ষণ করছে র্যাব বারো সিপিসি থ্রি, দৃষ্টি আকর্ষণ করছে ডিবি এবং পিবিআই সিআইডির। পাশাপাশি টাঙ্গাইল সদর মডেল থানার অত্যন্ত তুখোর ইনচার্জ আবু মোহাম্মদ সালাম, আমরা তারও দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্যাপারে তার সাথে আমরা কথাও বলবো যে পরক্রিয়ার কারণে স্বামী দেশে আসতে পারবে না এমন হুমকি এবং এমন অপকর্মে লিপ্ত থেকে একজন প্রবাসীকে সাত বছর ধরে মায়ের মায়ের বুক থেকে দূরে রেখেছে বৃদ্ধা মা। এই মার যখন তখন মৃত্যু হতে পারে, অথচ একমাত্র ছেলেকে দেশে আনতে পারতেছে না স্ত্রীর ভয়ে, এবং তিনি আসতেওছে না সেই স্ত্রীর ভয়ে। সবাইকে অনেক ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের স্থলে রয়েছে। যদি কেউ কোনো কারণে ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমরা দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো সেই প্রবাসী স্ত্রীর মুখোমুখি হব, সে কেন এমন কাজ করে, এত সুন্দর একটি পরিবার রেখে তার স্বামীর উপার্জনের টাকায় তার ভরণ পোষণের সমস্ত টাকা পয়সা বুঝিয়ে নিয়ে পরপুরুষের সাথে কেন এমন কাজে লিপ্ত থাকে, আমরা তার মুখোমুখি হয়ে আপনাদের দেখাবো। সবাইকে অনেক ধন্যবাদ।